আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে আবারও হাজির হলাম UxLink session two event telegram offer নিয়ে। তো এখানে আপনি প্রত্যেকটা কাজের জন্য পাচ্ছেন তেরো টাকা করে, অর্থাৎ আপনি প্রথম অফারে পাচ্ছেন পাঁচ টাকা এবং দ্বিতীয় অফারে পাচ্ছেন আট টাকা, এই হলো টোটাল তেরো টাকা। যাদের যত বেশি টেলিগ্রাম আছে এখান থেকে সে তত বেশি ইনকাম করতে পারবেন। যাদের একটা দুইটা টেলিগ্রাম আছে আমার মতে তাদের কাজ না করাটাই ভালো, কারণ আপনি এখানে একটা টেলিগ্রাম দিয়ে কিন্তু একটা কাজই করতে পারবেন। সেজন্য আমি বলতেছি তারা টেলিগ্রামে কাজটা এটা না করে আপনারা হোয়াটসঅ্যাপের কাজটা করতে পারেন, প্রায় একটায় আপনার একত্রিশ সেন্টের মতো। তো আমি ওই ভিডিওটাও দেবো ইনশাআল্লাহ। তো আরেকটা কথা হচ্ছে, ভিডিওটা কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে কাজের কোনো আগামাতাও বুঝবেন না। আবার যখন কাজ শেষে অ্যাড্রেসটা পাঠাবেন দেখা গেল অ্যাড্রেসটাও ভুল। আবার অনেকজনেই আছেন ভিডিও না দেখে ইনবক্সে এসে লারা দেন যে ভাই কেমনে কি কাজটা কীভাবে করব, তাদের ক্ষেত্রেও কাজটা কিন্তু আর বুঝিয়ে দেওয়া হবে না, কারণ ভিডিওটা আপনাদের জন্যই বানানো হয় কষ্ট করে। সেজন্য আমি বলতেছি ভিডিওটা ফুললি দেখে এসে ইনবক্সে নক দেবেন, ইনশাআল্লাহ আমি নক দিয়ে দেবো। এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে যারা জয়েন হননি বা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হননি, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। আমি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এবং আমার সাথে কন্ট্যাক্ট করার জন্য আমি টেলিগ্রামে আমার ইউজার দিয়ে দেবো, ওখানে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করে নেবেন। এবং যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। তো আপনি সিজন টু কীভাবে কাজ করবেন চলেন আপনাকে আমি দেখিয়ে দিই। তো আপনাকে একটা লিঙ্ক দেওয়া হবে, অবশ্যই এই কাজের জন্য আপনি প্রথম যে কাজটা আছে এর কাজের জন্য আপনি পাবেন পাঁচ টাকা এবং দ্বিতীয় কাজের জন্য আপনি পাবেন আট টাকা। অর্থাৎ আপনাকে এখানে লিঙ্ক দেওয়া হবে তিনটা। প্রথম কাজের জন্য লিঙ্ক লাগবে আপনার দুইটা এবং শেষের যে আট টাকার কাজ ওটা লাগবে এ একটা লিঙ্ক। তো অনেকেই কিন্তু এই রেফারটা দিয়ে দিয়েছেন, তো আমি তাদের ক্ষেত্রে বলতেছি তারা উপরেরটা না দিলেও এই দ্বিতীয় নাম্বার যে তৃতীয় নাম্বার যে লিঙ্কটা, এই তিন নাম্বার লিঙ্কটার কাজ আপনি আমাকে দিতে পারবেন, কোনো সমস্যা নেই, প্রথমটা না দিলে নেই। কারণ এর লিঙ্কটা কিন্তু ছিল প্রথম যেটা, এটা এক সময় ছিল রেফার ষাট টাকা করে, আমি নিজেই কিনছিলাম, কিন্তু বর্তমানে রেট কমাইছে, কারণ তারা সেজন টু এ দুইটা কাজ নিয়ে এসেছে একসাথে, যার কারণে তারা রেটটা আর কি কমাই দিয়েছে। তো যারা করেননি তারা প্রথমটা এবং দ্বিতীয়টা দুইটাই দিয়ে দেবেন, আর যারা করেছেন তারা শুধু দ্বিতীয়টাই দিয়ে দেবেন। তো এখানে আমি আগে প্রথমটা দেখাই দিই যে প্রথমটায় আপনি পাঁচ টাকারটা অফারটা কিভাবে করবেন। তো প্রথমে যে যে লিঙ্কটা আছে এই লিঙ্কের উপর ক্লিক করবেন। তার আগে আপনাকে বলে রাখি, এই যে দ্বিতীয় যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা আপনি কপি করে নেবেন। তো এই দ্বিতীয় লিঙ্কটা কপি করে নিয়ে তারপর আপনি এই প্রথম লিঙ্কে ঢুকবেন।
লিঙ্কের ভিতরে ঢুকে যাব, তারপর এখানে আপনার সামনে দেখাবে স্টার্ট, আপনারা স্টার্টে ক্লিক করে দেবেন। স্টার্টে ক্লিক করে আপনি এখানে দেখবেন আপনাকে এখানে কোডটা দিয়েছে, এই কোডটা নিচের দিক দিয়ে মিলাইবেন, আঠারো আটষট্টি আঠাশ, এখানে কোথায় আছে আঠারো, এই যে আঠারো আটষট্টি আঠাশ। তো এখানের উপর আপনারা ক্লিক করে দিবেন। অনেক সময় কি দেখা যায় ভেরিফিকেশন কোড দেখায় ইনকারেক্ট হয় না, ভুল দেখায়, তো সেই ক্ষেত্রে আপনারা আবার দুই একবার চেষ্টা করবেন। এই যে দেখেন হয়ে গিয়েছে আমার কিন্তু। তো এখান থেকে আপনারা যে দেখতে পাচ্ছেন যে UxLink airdrop session two, এখানেই আপনারা ক্লিক করে দেবেন। দিয়ে তারপর ওপেন আসবে, ওপেনে ক্লিক করে দিবেন। তো ওপেনে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে একটু লোডিং নেবে, অবশ্যই লোডিং নেওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। তো আপনার সামনে এরকম ইন্টারফেস দেখাবে, আপনারা এখানে ফাঁকা করে টিক মার্ক করে দিয়ে ইন্টারের উপর ক্লিক করে দিবেন। তো ইন্টারের উপর ক্লিক করে দিলে বাস আপনার এখানে কাজ শেষ। এখন আপনি কি করবেন, বাহিরে চলে আসবেন। তো বাহিরে চলে এসে আপনি কি করবেন, ওই যে লিঙ্কটা দুই নাম্বার লিঙ্কটা যে আমরা কপি করলাম ওই লিঙ্কটা এখানে এসে আপনারা পেস্ট করে দেবেন। তো লিঙ্কটা এখানে পেস্ট করে দিলেন। তো লিঙ্কটা পেস্ট করে দিয়ে আপনি কি করবেন, এই লিঙ্কটার ভেতরে ঢুকবেন এখানে। তো লিঙ্কটার ভেতরে ঢুকবেন। তো এখানে আপনাকে কাজটা করতে হবে, এই যে সাবস্ক্রাইব UxLink চ্যানেল, তো আপনি এখান থেকে এই লেখাটার উপর ক্লিক করে দেবেন। তো এই লেখাটার উপর ক্লিক করে দিলে আপনি এখানে এই যে জয়েন আছে, এই জয়েনের ক্লিক করে জয়েন হয়ে নেবেন। জয়েন হয়ে নিয়ে যায় এই যে আপনার ইয়েটা মিনিমাইজ করা আছে, এই মিনিমাইজের উপর আপনারা কি করবেন, আবার এখানে ক্লিক করে দেবেন। তো এখান থেকে ক্লিক করে দিয়ে আপনি এই যে ভেরিফাই যে আছে, আমার কিন্তু আমি এখানে জয়েন হয়েছি, এই লিঙ্ক চ্যানেলে সাবস্ক্রাইব করেছি, জয়েন হয়েছি। এখন এই যে ভেরিফাই আছে, এই ভেরিফাইয়ের উপর আমি ক্লিক করে দেবো। তো আমার এখানে দেখেন এটা কিন্তু ভেরিফাই হয়ে গিয়েছে। এই যে দেখেন আমার কিন্তু ইউএক্সিওয়াই ক্লাইম দুইটা দেখাচ্ছে, তার মানে আমার কিন্তু প্রথম কাজটা কিন্তু ডান হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রথম কাজটা কিন্তু আমার থেকে আপনি কি করবেন, এই যে উপরের দিকে দেখেন যে নাম যে দেখাচ্ছে, এই নামের উপর আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিয়ে এই যে অ্যাড্রেসটা আছে এই অ্যাড্রেসটা কপি করবেন। তো এই অ্যাড্রেসটা দেবেন, এই যে শেষের যে চারটা আছে এই শেষের চারটা কপি করে আমাকে কিন্তু পাঠাই দেবেন, এটা এডিট করে এই শেষের চারটে দেবেন। যারা শুধু একটা করবেন তারা এটা দেবেন, আর যারা দুইটাই করবেন এটা দেওয়ার দরকার নাই। একবারে ওইটা দিলে মানে দ্বিতীয় কাজটা করে ওই একটা পাঠাই দিলে তাতেই কিন্তু হয়ে যাবে। তো এখন আমাদেরকে প্রথম কাজটা যেহেতু ডান, এখন আমাদেরকে কাজটা করতে হবে দ্বিতীয় লিঙ্কের কাজ। তো দ্বিতীয় লিঙ্কের কাজ করা কিন্তু টেলিগ্রামে সম্পূর্ণ হবে না, সেজন্য আমাকে প্লে স্টোর থেকে কয়েকটি ব্রাউজার নামাতে হবে। সেটা হচ্ছে আপনি আপনারা প্লে স্টোরে যাবেন,
প্লে স্টোরে এসে সার্চ বারে আপনি যাবেন, সার্চ বারে গিয়ে আপনি লিখবেন ডাক ডাক গো, টি ইউ সি কে। তো এখানে আমার ডাক লেখা মাত্র এই যে ডাক ডাক গো কিন্তু চলে এসেছে। তো ডাক ডাক গোর উপর আমি ক্লিক করে দেবো। তো এখন আপনি এই যে লোগোটা দেখাই নেন। তো যারা এর আগে লাইন অ্যাপসে কাজ করেছেন তারা হয়তো এই অ্যাপসটাকে ভালো করেই চেনেন, আর যারা নতুন তারা লোগোটা দেখে নেন। তো এই ডাক ডাক ব্রাউজারটা আপনারা ইনস্টল করে নেবেন, অথবা আপনারা যদি কেউ ডাক ডাক গোয়ে কাজ না করেন তাহলে আপনারা ভায়া যে ব্রাউজার আছে এই ভায়া ব্রাউজারেও আপনারা কাজ করতে পারেন। এই যে লোগোটা দেখাই নেন, যার যেটা খুশি আপনি এই দুইটা ব্রাউজারের ভিতরে ডাক ডাক গো অথবা ভায়া ব্রাউজার এই দুইটার ভিতরে যে কোনো একটাতে কাজ করতে পারবেন। এবং লাইন অ্যাপসের মধ্যে যেভাবে কাজ করছেন এবং ক্লিয়ার ডাটা মেরেছেন, আবার নতুন একটা করেছেন, সেম এভাবে এখানে কাজ করবেন এবং ক্লিয়ার ডাটা মেরে দেবেন। তারপরে আপনি এখান থেকে টেম্প মেল আছে না, টেম্প মেলটা ইনস্টল করে নেবেন। তো এই যে টেম্প মেল, এই যে টেম্প মেলটা আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে নিয়েছি। তো এগুলো যখন আপনার ইনস্টল করে নেওয়া হয়ে যাবে, আপনি চলে যাবেন সরাসরি ডাক ডাক গো ব্রাউজারে বা যে বায়া ব্রাউজারে যে যেটা করেন। আমি ডাক ডাক গো ব্রাউজারে করতেছি। তো আমি চলে আসলাম ডাক ডাক গো ব্রাউজারে। এখানে এক্স লিখে সার্চ করবেন, কারণ বর্তমান কিন্তু টুইটারের নাম কিন্তু চেঞ্জ করেছে তারা। তো সার্চ করার পর আপনার সামনে একটু লোডিং নেবে। আপনি এই যে প্রথমে যে ওয়েবসাইটটা আছে না, অফিসিয়াল ওয়েবসাইট, এই ওয়েবসাইটের উপর আপনারা ক্লিক করে দেবেন, কারণ ওটা হচ্ছে তাদের অফিসিয়াল পেজ। এই ক্রিয়েট অ্যাকাউন্টের উপর আপনারা ক্লিক করে দেবেন। যেহেতু আপনাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, তো এখানে নেম দিবেন, একটা নাম আপনি আপনার ইচ্ছা মতো দিয়ে নেবেন। তারপর নাম দেওয়া হয়ে গেলে এই যে মেল যে আছে, এখানে মেলটা দেবেন কোথা থেকে, ওই যে টেম মেল আছে না, আমরা যে ইনস্টল করলাম, এই যে টেম মেলটা, এই টেম মেলে ঢুকে আমরা একটা মেল নিয়ে নেব এখান থেকে। এই মেলটা গিয়ে আমরা ওখানে বসাই দেব। তো একটা মেলে দিয়ে আপনি একটা অ্যাকাউন্ট করতে পারবেন, আর যখন আরেকটা অ্যাকাউন্ট করবেন তখন এখান থেকে যে চেঞ্জ করে নেবেন, নিয়ে নিয়ে কাজ করবেন। তো এখন আমি এটা এই যে কপি করব,
তো এখান থেকে আমার এটা কপি করা শেষ। এখন আমি এই মেলে গিয়ে এখানে এটা বসাই দেব। তারপর নিচে আসে ডেট অফ বার্থ, একটু উপরে দেখেন যে দুই হাজার চব্বিশ আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনি মানে দুই হাজার পাঁচের ওপাশে দিবেন, দুই হাজার এক, দুই বা উনিশশো নিরানব্বই, যার যেটা খুশি। আমি দুই হাজার দিয়ে দিলাম। দিয়ে একটা তারিখ সিলেক্ট করে দিবেন, দিয়ে সেট করে দিবেন, দিয়ে যে নেক্সট আছে নেক্সটের উপর আপনারা ক্লিক করে দিবেন। তো এখানে দেখেন আপনার অথেন্টিক ক্রিয়েট যে লেখাটা আছে, এই অথেন্টিক ক্রিয়েটের উপর আপনারা ক্লিক করে দেবেন। তো মূলত এখানে আপনাকে একটা কি করতে হবে, ক্যাপসা মিলাইতে হবে। তো এখানে আপনারা দেখেন, এখানে আপনারা কিন্তু ক্যাপসাটা অনেকজনে পারেন না, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি এই ক্যাপসাটা আপনি কিভাবে মিলাইবেন। তো এখানে আপনি দেখেন আমার এখানে কি আছে, যে ওয়াই আছে, কিন্তু ওয়াই আছে এবং এই লোগোটা আছে। তো এইটা ঘরের মধ্যে, এই যে এই ঘরটার মধ্যে এই দুটো আছে, এবং আমাকে দেখতে হবে এখানে ওয়াই কোথায় আছে, এই ঘরটার মধ্যে, পাশের ঘরটার মধ্যে ওয়াই কোথায় আছে এবং এই লোগোটা ওয়াইয়ের সাথে আমাকে মিলাতে হবে। আপনারা দেখেন ভালো করে, এই যে এই লোগোটা, এই যে ওয়াই যে এখানে আছে, এই লোগোটা ওয়াই এর সাথে আমাকে এখানে মিলাতে হবে। দেখেন এই লোগোটা, এই যে দেখেন এই যে এখানে আছে, তো এখানে আছে আমার এই যে এই যে ম্যানটা যে আছে না, এই যে ম্যানটা এইখানে আনতে হবে, এই ঘরে আনতে হবে, তাও আবার এই যে ওয়াই যে আছে ওয়াই এর শেয়ারে। তো আমি এখানে এই যে এই বাটনটা আছে, এই বাটনে আমি ক্লিক করে দেবো। তো এই বাটনে আমি ক্লিক করে দিলাম, এখন এসেছে ডব্লু বাটনে, তারপরে ক্লিক করলাম। এখান এখন দেখেন আমার কিন্তু এটা ওয়াই বাটনে কিন্তু চলে এসেছে, এই যে ম্যানটা ওয়াই বাটনে কিন্তু চলে এসেছে, তারপর এই লোগোর চেয়ারের সোজায় আপনারা দেখেন এটা হচ্ছে এই যে এই যে লোগোটা, এটা এই চেয়ারের সোজায় যে ওয়াই এ এই ম্যানটা এখানে এসেছে। তো এখানে আসলে আপনি সাবমিট যে আছে এই সাবমিটে ক্লিক করে দেবেন। এভাবে তিনটা আপনাকে মিলাইতে হবে। তারপরে এখানে দেখেন কি আছে, এস আছে, এই যে এস আছে। তো এখন মূলত আমাকে এখানে দেখতে হবে এস কোথায় আছে এবং এই লোগোটা কোথায় আছে। তো এই লোগোটা আপনারা দেখতে পাচ্ছেন এই যে একদম এই যে কানির চেয়ারগুলোতে, এই কানির চেয়ারগুলোতে। এখন আমাকে এই ম্যানটাকে আনতে হবে এই যে এইখানে এই চেয়ারটাতে, এই মাঝের চেয়ারটাতে, যেহেতু যেহেতু এস এটা আর এবং এই লোগো লোগোটা এই কর্নারে চেয়ারটায় আছে। তো আমি ততক্ষণ পর্যন্ত এখানে ক্লিক করব যতক্ষণ পর্যন্ত না ওই চেয়ারে আসে। তো ক্লিক করলাম, এই যে আমার দেখেন ওই চেয়ারে কিন্তু এসে গিয়েছে। তো এখন আমি আবার সাবমিটে ক্লিক করে দেবো। তো সাবমিটে ক্লিক করে দেওয়ার এখন আমার এখানে আছে কিউ, কিউ এর সাথে ওই যে লোগোটা আমি দেখবো এখানে কোথায় আছে। তো আমি আবার ওই ম্যানটাকে কিউ এর ওখানে নিয়ে যাব। আমার এখানে একবারেই চলে গেছে, আপনারা দেখেন একবারেই কিন্তু কিউ এর ওখানে এই ম্যানটা চলে গিয়েছে। এখন আমি সাবমিটে ক্লিক করে দেবো, আমার ভেরিফিকেশন ডান হয়ে যাবে। যে আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু ভেরিফিকেশন ডান। তো এখন মূলত আপনার ওই যে টেম মেলটা যে দিয়েছেন আপনি না, ওই টেম মেলে কিন্তু একটা ভেরিফিকেশন কোড চলে গিয়েছে। যে দেখেন আমার কিন্তু ভেরিফিকেশন কোডটা চলে এসেছে। তো এখন মূলত আমাকে এই ভেরিফিকেশন কোডটা ক্লিক করতে হবে। এই টেমেলের এই একটা অবস্থা খারাপ, সেটা হচ্ছে এখানে অ্যাড চলে আসে, অ্যাডটা দেখব না, আমি ডাইরেক্ট এটা কপি করে নেব। তো এটা আমি কপি করে নিলাম। কপি করে নিয়ে আমি ওই ভেরিফিকেশন কোড এখানে আমি বসাই দেব, পেস্ট করে দিয়ে নেক্সটে ক্লিক করে দেব। তো নেক্সটে ক্লিক করে দিয়ে এখানে একটা পাসওয়ার্ড আপনাকে দিতে হবে, অবশ্যই একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে নেবেন আপনারা। পাসওয়ার্ড দেওয়া শেষ, এখন আমি সাইন আপের উপর ক্লিক করে দেবো। তো পাসওয়ার্ডটা সেভ করতে বলছে, না নো thanks, আমার পাসওয়ার্ডটা কোনো সেভ করার দরকার নেই। তো এখানে আপনার নিচে স্কিপ করার দরকার নেই, ডাইরেক্ট একবারে ব্যাক বাটনে ক্লিক করবেন, একবারে আপনাকে সরাসরি কিন্তু টুইটারের পেজে ঢুকাই নিয়ে যাবে কিন্তু। তারপর এখানে ওকে বাটনে ক্লিক করে দেবেন, নিচে ওকে বাটন পাবেন। তারপর আপনি উপরের দিকে দেন যে প্রোফাইল যে লোগোটা আছে না, এই প্রোফাইল লোগোর উপর আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিয়ে আবার প্রোফাইলে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে যে ইউজার নেমটা আছে, এই যে ইউজার নেমটা, এই যে ইউজার নেমটা, এই যে ইউজার নেমটা আপনারা কপি করে নেবেন। এখানে আপনারা ট্যাপ করে ধরে ইউজার নেমটা কপি করে নেবেন। তো আমি কেন বলছি যে ইউজার নেমটা কপি করবেন সেটা আপনাকে একটু পরে বলছি যে ইউজার নেমটা কী জন্য কপি করে নেবেন। তো তারপর আপনি চলে যাবেন আপনার ওই যে বটে, প্রথম যে আমরা বটটা যে খুলিয়েছি, এই যে প্রথম যে বট, এই বটে আমরা আবার ক্লিক করব। ক্লিক করে এখানে এই যে আপনারা দেখেন UxLink Airdrop যে টু আছে সেশন টু, এখানে ট্যাপ করে ধরে রাখবো। তারপর এখান থেকে আমরা এই লিঙ্কটা কপি করে নেব। তো এই লিঙ্কটা আমাদের যখন কপি করা হয়ে যাবে, তো আমরা চলে যাব আবার ওই ডাক ডাক গো ব্রাউজারে গিয়ে সার্চ বারে গিয়ে লিঙ্কটা আমরা পেস্ট করে দেবো। এই লিঙ্কটা, যে লিঙ্কটা আমি কাজ করেছি প্রথমে, ওই লিঙ্কটা এখানে পেস্ট করে দিয়ে সার্চ করে দেবো। তো এখানে দেখব আমাদের মানে অ্যাকাউন্টে কি লগ ইন আছে কি না, যে ফাঁকা ঘরটায় টিক মার্ক দিয়ে এন্টারের উপর ক্লিক করে দেবো। তো এখানে দেখেন আমার কিন্তু অ্যাকাউন্টে কিন্তু এই যে লগ ইন আছে। তো এখন আমাকে দ্বিতীয় লিঙ্কটা যে আছে, যেটা যে মেন যে লাস্টের যে লিঙ্কটা, এই যে এই লিঙ্কটা, এখন এই লিঙ্কটা আমাকে কপি করে নিতে হবে। তো এই লিঙ্কটা কপি করে নিয়ে এখন আমাকে আবার ওই সার্চ বারে গিয়ে লিঙ্কটা পেস্ট করে দিতে হবে। লিঙ্কটা পেস্ট করে দিয়ে তো আমাকে একটা পেজে নিয়ে যাবে সরাসরি। এখানে তিনটা কাজ করতে হবে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিনটা কাজ করতে হবে। তো এখানে তাদের টুইটারে ফলো দিতে হবে এবং টুইটারে রিপোস্ট করতে হবে এবং তাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে টেলিগ্রাম চ্যানেলে। তো আমরা এই তিনটে কাজ হয়ে গেলেই আমরা কিন্তু সম্পূর্ণ আমাদের কাজ ডান। আমরা এখান থেকে পাবো আট টাকা। তো আমি প্রথমে এই যে ফলো যে বাটনটা, এখানের উপর আমি ক্লিক করব। তো এখানে মূলত আমাকে ওই যে টুইটারটা কিন্তু লগ ইন করতে হবে। এখানে হিউম্যান দিবেন, I am human.
দিয়ে এখানে মূলত আপনাকে একটা ক্যাপচা দেবে, ক্যাপচাটা মিলাই নেবেন। এখানে দেখবেন এই যে দুইটা আছে, দুইটার ভেতর আপনি দেখবেন যে কোনটা এখানে আছে সেটা আপনারা এখানে মিলাই নেবেন। তো আমি একটু মিলাই নিচ্ছি, এটা আমি পাচ্ছি করে দুইটা। নেক্সটে ক্লিক করব, আবার দেখি আবার দুইটা পাচ্ছি। এখন ভেরিফাই করে দেবো, আমার যদি সঠিক হয় তাহলে হিউম্যান নেবে। তো এখানে যে কানেক্ট যে এক্স আছে, কানেক্ট এক্সের উপর আমি ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই যে টুইটারটা কিন্তু লগ ইন নাই। তো আমি এজন্য আপনাদেরকে বলেছি যে আপনারা ইউজার নেমটা কপি করে নেন, তাহলে আপনাদেরই কিন্তু লাভ হবে। কারণ এখানে এসে কিন্তু আপনার টুইটার লগ ইনটা থাকবে না। তো দেওয়ার পর আপনি নেক্সট বাটনে ক্লিক করে দিবেন, দিয়ে আপনি যে পাসওয়ার্ডটা দিয়েছেন প্রথমে সেই পাসওয়ার্ডটা এখানে বসাই দিবেন। পাসওয়ার্ড দেওয়া শেষ হয়ে গেলে লগ ইন আছে, লগ ইনের উপর আপনারা ক্লিক করে দিবেন। লগ ইনের উপর ক্লিক করে দিলে আপনাকে যে এখানে দেখেন, এখানে লেখা দেখাবে অথরাইজ অ্যাপ। তো এই অথরাইজ অ্যাপের উপর আপনাকে ক্লিক করতে হবে। তারপর আপনার সামনে একটু লোডিং নেবে, আবার লোডিং নেওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। তো এখানে মূলত এখন আমাদের কিন্তু টুইটারটা লগ ইন হয়ে গিয়েছে। তো এখন আমরা এখানে আবার ক্লিক করে তাদের টুইটার চ্যানেলটাকে ফলো দিয়ে দেব। তো টুইটার চ্যানেলটা ফলো দিয়ে দিলে আমি আমরা ওখানে ভেরিফাই করতে পারবো। তো এই যে ফলো বাটন আছে, আমি ফলো বাটনে ক্লিক করে দেবো। যাই হোক, ফলো বাটনে ক্লিক করে ফলোয়িং হয়ে গেছি। এখন আমরা ব্যাকে চলে আসব। তো ব্যাকে চলে এসে আমরা এখানে মূলত এই কাজটা এটা করার সময় মূলত এটা ভেরিফিকেশন তিরিশ সেকেন্ড আর কি একটু লেট করবেন, তাহলে খুব তাড়াতাড়ি বা সহজেই ভেরিফাই হয়ে যাবে। এই যে এখানে আমি যখন এখন যদি টিপি তাহলে কিন্তু ভেরিফাই নাও হতে পারে। ও হয়ে গিয়েছে, তার মানে আমার তিরিশ সেকেন্ড আর কি হয়ে গিয়েছে। তারপরে এখন আমাকে এটা কী করতে হবে, এটা টেলিগ্রামে একটা রিপোস্ট করতে হবে। যে আর্টিটিউড নামের উপর আমি ক্লিক করলাম। তো এখানে ক্লিক করলে আমাকে পোস্টটা তাদের মানে তাদের যে পোস্ট করবে সেই পোস্টটা আমাকে রিপোস্ট করে দিতে হবে। যে রিপোস্ট আছে এই রিপোস্টের উপর ক্লিক করে দেবো। তো এখন রিপোস্ট শেষ, এখন আমি এখান থেকে বাইরে বেরোবো। আবার আপনারা ব্যাকে চলে আসবেন। তো ব্যাকে চলে এসে আবার আপনি কি করবেন, এখানে ভেরিফাই যে আছে ভেরিফাইয়ে ক্লিক করে দিবেন। যদি সঠিক সঠিক মানে হয়ে যায় রিপোস্ট তাহলে আমাদের এটাও ভেরিফাই, এই যে দেখেন এটাও হয়ে গিয়েছে। এখন আমাকে তাদের টেলিগ্রামটা সাবস্ক্রাইব করতে হবে। তো এখন সেই নামের উপর আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিয়ে ওপেন, ওপেনে ক্লিক করে টেলিগ্রাফ আমি যেহেতু করেছি টেলিগ্রাফ, তারপরে যে জয়েন আছে জয়েনের উপর আমি ক্লিক করে দিলাম মুখে। তো এখন এখান থেকে আমি আবার বাইরে বেরোবো। তো বাইরে বেরিয়ে এখন আমি দেখব যে আমার এটা ভেরিফাই হয়েছে কিনা। ভেরিফাইয়ের উপর আমি ক্লিক করে দেব। তো বাস আমার কিন্তু এখানে দেখেন তিন তিনটাই কিন্তু ভেরিফাই হয়ে গিয়েছে। আপনারা একটু নিচের দিকে খেয়াল করেন, এখানে কিন্তু আমার ক্লাইম তিউ থ্রি ইউএক্স ইউআই হয়ে গিয়েছে। আপনার এখানে যখন থ্রি ইউএক্স ইউআই হয়ে যাবে এবং এটি তিনটাই সঠিক হয়ে যাবে, তখনই আপনি বুঝবেন যে আপনার কাজটি সম্পূর্ণ হয়ে গেছে, ডান। আপনাকে এখানে কাজ শেষ। এখন মূলত আপনাকে যে কাজটি করতে হবে, এই যে নাম যে আছে না, এই নামের উপর ক্লিক করতে হবে। তো ক্লিক করে আপনাকে এখান থেকে এই অ্যাড্রেসটা কপি করে নিতে হবে। কপি করে আমাকে শেষের চার ডিজিটের সংখ্যাটা পাঠাই দিতে হবে। তো এখানে আমি এটা কপি করলাম। তো কপি করা হয়ে গেলে আপনি কি করবেন, আমার ধরেন আমার টেলিগ্রামে চলে আসলেন। আপনি টেলিগ্রামে এসে এখানে পেজটায় ক্লিক করে আপনি আমাকে শেষের যে চারটা আছে বাকিটা আপনারা কেটে দিলেন। কেটে দিয়ে শেষের যে চার ডিজিটের যে সংখ্যাটা আছে, এই শেষের চার ডিজিটের সংখ্যাটা আপনি আমাকে পাঠাই দিলেন। এই যে এইটা, এই চার ডিজিটের সংখ্যাটা আপনি আমাকে পাঠাই দিলেন। আমি কন্ট্যাক্ট নাম্বার আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে নিয়ে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তো এভাবেই মূলত আপনাকে কাজ করতে হবে। এবং একটা কাজ যখন শেষ হয়ে যাবে তখন আপনি এই যে ডাক ডাক গো ব্রাউজারটা আছে না, আপনি এই যে এখান থেকে যে আগুন যে লোগোটা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনি এই যে ক্লিয়ার অল যে ডাটা আছে ক্লিয়ার অল ট্যাবে ক্লিক করে দেবেন, বাস আপনার এখান থেকে সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। আবার আপনি সেমভাবে আর একটা টেলিগ্রাম গিয়ে কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। তো এটাই ছিল মূলত আজকের ভিডিও। এবং এখান থেকেই মূলত আপনি কাজ করে যত বেশি টেলিগ্রাম আছে তত বেশি কাজ করে কিন্তু ভালো একটা প্রফিট আপনারা ইনকাম করতে পারবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আরও নতুন নতুন কাজের লিঙ্ক পেতে বা আপডেট পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন, কারণ সব আপডেট ইউটিউবে দেওয়া সম্ভব না বা ভিডিও বানা সম্ভব না। তো দেখা হবে ইনশাআল্লাহ কোনো আরও এক ভিডিওতে।